হ্যালো বন্ধুরা, dui shalik আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দেবা পিতৃপরিচয় পেয়েও ছাতা বাড়িতে যেতে মানা করলো। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। পিয়ারকে যখন ক্রেন নিয়ে বস্তি ভাঙতে আসে তখন গৌরব বলে, বস্তি ভাঙার আগে তোমাকে আমায় মারতে হবে। যেটা শুনে পিয়ারকে অবাক হয়ে যায় আর বলে, এটা তুই বলছিস না, তোকে কেউ বলাচ্ছে। তারপর পিয়ারকে দেবাকে দেখে বলে, তুই এখনও মরিসনি? তখন গৌরব বলে, দেবা কোথায়? তখন পিয়ারকে বলে, তোরা মিথ্যা কথা বলতে পারিস, কিন্তু এই বাচ্চাটা তো আর মিথ্যা বলবে না। পিয়ারকে চারানার কাছে যায় আর বলে, তুই দেবাকে দেখতে পাচ্ছিস? দেখ দেবা পাশেই দাঁড়িয়ে আছে। তখন চারানা পিয়ারকে চশমা খুলে পরে ফেলে আর বলে, কই কাউকে দেখতে পাচ্ছি না তো, আমি ভাবলাম তোমার চশমাতে হয়তো দেখা যাচ্ছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তখন গৌরব পিয়ারকে বলে, তুমি স্বীকার করো দেবা তোমার বড় ছেলে। তখন পিয়ারকে বলে, না আমি স্বীকার করব না। তখন গৌরব বলে, তুমি রাতে যা বলেছিলে আমি সব রেকর্ড করে রেখেছি। রেকর্ড শুনে পিয়ারকে স্বীকার করে দেবা তার বড় ছেলে। এটা শুনে বস্তির সবাই আনন্দিত হয়। তখন বস্তির সবাই বলে, দেবা তুই ছাতা বাড়িতে কবে যাবি? তখন দেবা বলে, আমি ছাতা বাড়িতে যাব না, আমি বস্তিতেই থাকবো। তাহলে কি দেবা ছাতা বাড়িতে যাবে না? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।